পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি। দুষ্ট পতিভক্তি। আর এক প্রকার শয়তানি পতিভক্তি আছে। সে পরিবারের দেবর, ননদ, জা, শাশুড়ি, শ্বশুর ইত্যাদির দোষ কুড়াইয়া লইয়া স্বামীতে উক্ত করিয়া তাহার শরীর ও মনকে বিষাক্ত করিয়া সংসারে আগুন লাগাইয়া দেয়। কিন্তু পারে না তাহারা ভালো কুড়াইয়া লইয়া স্বামীতে উক্ত করিয়া ধ্বংসকে ধ্বংস করিয়া জীবন যশ বৃদ্ধিকে অমৃতময় করিয়া তুলিতে। তাহারা স্বামীকে বলে, যাহা শুনি বা দেখি তোমার কাছে না বলিয়াই থাকিতে পারি না। তোমার কাছে না বলা পর্যন্ত মন কেমন অশান্ত হইয়া থাকে। তারা সব সবই পারে, দেখেও দোষ, ভাবেও দোষ, বলেও দোষ। পারে না শুধু গুণের কথা ভাবিতে, গুণকে খুঁজিয়া বাহির করিতে, গুণকে গুণময় করিয়া ঢালিতে অন্যের কাছে। এ বড় ভীষণ পাপ। তুমি এমন একটা স্বভাবকে স্পর্শ করিও না, তাহা শরীরেও নয়, মনেও নয়। গুণকে চিন্তা করো, খুঁজিয়া গুণকে বাহির করিতে চেষ্টা করো, দোষ ও দুষ্ট হইতে সাবধান থাকিও। আর যত গুণে পারো গুণকেই ছড়াইয়া দাও সবার ভিতর। তা স্বামী হন, শ্বশুর শাশুড়ি হন, দেবর ননদ যা পারিপার্শ্বিক সকলায় সকলেরই দেখিবে ভগবতীর মতন মঙ্গলদায়িনী বলিয়া অবিরল ধারে পূজা তোমাকে স্পর্শ করিবে। বাণী সংখ্যা একশো আটত্রিশ।